সেরা একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি খুব এক্সাইটেড এই বিষয়টা পুরোপুরি দেখার জন্য। কষ্ট যাই হয়েছে, ভিউটা দেখেন। দুঃখ পাহাড়, সুখ পাহাড়, আর এই হচ্ছে মাতামুহুরী নদী। সাথে পাহাড়ি খাবারও পাবেন আর এইরকম একটা ভিউ পাবেন। একজন মানুষ দেখাইতে পারবেন যে সুখ এবং দুঃখ এই দুইটা শব্দের সাথে অপরিচিত, পারবেন না। প্রত্যেকটা মানুষের জীবনে সুখ এবং দুঃখ রেল লাইনের যেমন লাইন দুইটা সমান্তরালে চলে, ঠিক এইভাবে চলে। কারো সুখের পরিমাণ বেশি, কারো দুঃখের পরিমাণ বেশি। এই গেমটা উপরওয়ালাই খেলে মানুষের সাথে। দুঃখে না থাকলে আপনি সুখের মর্ম বুঝবেন না, যেমনটা অন্ধকার না থাকলে আলোর মর্ম বুঝবেন না, ঠিক তেমনই। তবে এই দুঃখের বেশিরভাগ কারণে হয়ে থাকে তার কাছের আপনজন মানুষরাই। আর এটা থেকে আমি দূরে থাকার জন্যে বা একটু রিফ্রেশ থাকার জন্য আমি ঘুরে বেড়াই। আর এই ঘুরে বেড়ানো থেকে কখন যে আমার নেশায় পরিণত হয়েছে আমি ঠিক বুঝতে পারি নাই। আমার অনেক বন্ধুরা আছে যারা এই ঘোরাটাকে নেশায় পরিণত করছে এবং নেশা থেকে পেশায় নিছে। খারাপ না, পেশা থেকে কিছু টাকাও ইনকাম হচ্ছে। তা আমি এই নেশাটাকে কখনো পেশা হিসাবে নেই নাই, নেব না যে এরকম গ্যারান্টি নেই, নিতেও পারি। আচ্ছা, গল্প সেদিকে যাচ্ছি না, গল্প হচ্ছে আমাকে সবসময় আপনারা দেখেন বাইকের উপরে যত লং ট্যুর করছি, কিন্তু আজকে দেখবেন একটু ভিন্ন মাত্রায়। এবারই প্রথম আমি গাড়ি নিয়ে যাচ্ছি ট্যুরে। একটা যাচ্ছি আমাদের ফিল্ডার আর এলিয়ান আমারটা, আর সাথে যাচ্ছি আমরা টোটাল আটজন। আর মজা হবে। রাত্রে রওনা হচ্ছি, আমরা থাকবো টোটাল তিন থেকে চার দিন, যেই কয়দিন থাকা যায় রিল্যাক্স করবো, আশা করি মজা হবে।
বন্ধ করে রাখছেন, দেখবেন কেমন? ইস, কি রেসপন্সিবল ড্রাইভার, বাবারে বাবা।
ভাই এবং ভাইয়েরা, জি আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালির দিকে। আমাদের যাত্রা হচ্ছে চারশো একচল্লিশ কিলো। আর পাইলটের সিটে আছে এমডি মোহাম্মদ আব্দুল আলিম, কো পাইলট আছে সাইফুল্লাহ সানি, আর পিছনে দুজন ক্রু আছে। আপনারা চাইলে হাগা মোতা যা টিস্যু মিশু লাগে ওদেরকে বলবেন। যাত্রা বিরতি দিচ্ছি আমরা ফেনীতে। ভূপৃষ্ঠ থেকে আসমানের দিকে চলবে চার হাজার ফিট উপর দিয়ে গাড়িটা। আমরা আশা করতেছি আগামী আড়াই থেকে তিন ঘন্টার ভিতরে মিরিঞ্জাতে ল্যান্ড করব ইনশাআল্লাহ। আপনারা যার যার সিট বেল্ট বেঁধে নেবেন। একটা ডোর কি ওপেন আছে কিনা আপনি বাঁধেন নাই, বেঁধে নেন।
চলে আসছি আমরা ড্রাইভার হোটেল ছোট কমল বাজার মিরসরাইয়ে। সময় বাজে সকাল ছয়টা দশ। মিরসরাই আসলাম, ড্রাইভার হোটেলে ভাত খেলাম না, তাহলে কি হইল নাকি? সকালবেলায় তো আসছে, আর সকালের নাস্তা আমরা করি নাই। সকাল সকাল এখানে একটু বিরতি দিছি, আর ড্রাইভার হোটেলে এখন আমাদের সকালবেলার নাস্তা চলবে। প্রচুর খাওয়া দাওয়া হয়েছে সকালবেলা, তো গরুর মাংসটা বেশ ভালো, আর তারা প্রচুর মাংস দেয়। মানে দ্বিতীয়বার যখন মাংস দেয় সেই মাংসটাও তিন চার টুকরা দেয়। সকালবেলার খাবারটা একটু হেভি হয়ে গেছে, হেভি হওয়ার কারণ আছে, আমরা যেহেতু দুপুরের পরে আবার খাবো সেই জন্য একটু ভরপেট খেয়ে নিলাম আর কি। চলে এসছি আমরা কর্ণফুলী টানেলের উদ্বোধন হওয়ার পর আমি আর কখনোই আসি নাই, ফার্স্ট টাইম যাচ্ছি। আর এটা কারণ হচ্ছে সানি ভাই, মেহেদি, ওনারা বললো যে এটা নিয়ে তাড়াতাড়ি চলে যাওয়া যাবে, তো সেই জন্য এটাতে যাচ্ছি। আর এই হচ্ছে টানেলের ভিতরে এখন ঢুকতেছি আমরা, কর্ণফুলী টানেল। হ্যাঁ, এটা কি দুই পাশ দিয়ে আসে না? অবশেষে বারো ঘন্টা সাড়ে বারো ঘন্টা জার্নি করে এখন বাজে একটা সাত, একটা সময় রওনা হয়েছি রাতের, এখন বাজে একটা সাত, that means almost বারো ঘন্টা। মাঝখানে অবশ্য আমরা কিছু বিরতি দিচ্ছিলাম। এখন চলে এসেছি আমরা মিরিঞ্জা ভ্যালিতে, আর মিরিঞ্জা ভ্যালির আঁকা বাঁকা পথগুলা দিয়ে আমরা এখন চালাচ্ছি। বাইক রাইড করে তো সবসময় আসি, এবার যেহেতু চার চাক্কা নিয়ে আসছি একটু আনইজি ফিল হচ্ছে। আমি এই প্রথম পাহাড়ে আসছি এই চার চাকা নিয়ে, তো এবার এসে একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আগে ভাবতাম যে হিলে মনে হয় চার চাক্কা নিয়ে ওঠা যায় না, বিশেষ করে অটো গাড়ি। তো আমি চার চাক্কা নিয়ে উঠে দেখলাম মনে হয় যে আরো সামনের দিকে যাওয়া যাবে। এখন যে রিসোর্টগুলোতে যাব ওইখানে গিয়ে বাকি গল্প করব। একটু ক্লান্ত, চোখে ঘুম, চোখের পাতা ভারী হয়ে আছে, যেহেতু বারো ঘন্টা রাইড করছি রাতে সহকারে। অবশ্য আমার সাথে হেল্প করছে সানি ভাই, সানি ভাই বেশ অনেকক্ষণ ড্রাইভ করছে, আমার অনেক হেল্প করছে।
I high রে, মিছা কথা।
না, সানি ভাই কিন্তু অনেক ভালো গাড়ি চালায়। সামনের দিকে আশা করি সানি ভাই আরো স্মুথলি গাড়ি চালাবে, আমি ঘুমাবো। সানি ভাই ঘুমাইছে কিন্তু আমি ঘুমাইতে পারিনি, কিন্তু আশা করি সে সামনের দিকে বা যাওয়ার পথে হইতে পারে আমি ঘুমাবো, উনি চালাবে।
কেমন লাগলো? খুবই ভাইব্রেটিং। কত ঘন্টা জার্নি হয়েছে টোটাল?
তেরো ঘন্টা,
কেসা লাগা হামারা মজাক। দুইটা দুইটা দেড়টা আর কি, দেড়টা।
তেরোটা, বারো ঘন্টা পনেরো মিনিট হয়েছে জার্নি। এটা কোনো জার্নি হলো? ধর এই আমি ভোর তো গাড়ি ঢাকা যাই।
আর ওইখানে আসার পরে যে রিসোর্টের মালিক, তার বাসায় সুন্দর একটা পিঠা খাইলাম। সম্ভবত ওনাদের পাহাড়ে যে ঝুম চাষ করে সেই ধানের চালের পাটিসাপটা পিঠার মতো অনেকটা, আর সাথে দিছে পাহাড়ি কলা। আকাশটা দেখছেন পুরা মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর এই সামনে হচ্ছে নদী, জানি না নদীর নাম কি। আর আমরা এখন যাচ্ছি পাহাড় এবং এই নদী পার হয়ে ট্রেকিং করে যাব। আমাদের যে এই ভ্যালি, মিরিঞ্জা ভ্যালিতে তো আমরা মেইন রোড থেকে জাস্ট পাহাড়ে উঠে যাই। আমাদের বিষয়টা হচ্ছে আগে নৌকায় যাব, তারপরে শুরু হবে ট্রেকিং। আর এই ট্রেকিংয়ের পরে হচ্ছে কোন ভ্যালিতে গিয়ে উঠি সেটা দেখাবো, কারণ আমিও যেহেতু দেখি নাই, আমি একটু এক্সাইটেড। একটু কষ্ট করে যাইতে হচ্ছে, কিন্তু আশা করতেছি যে ভালো কিছু দেখবো। জায়গাটার নাম মনে হয়েছে, এটার নাম হচ্ছে চম্পাতলা। সেরা একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি খুব এক্সাইটেড এই বিষয়টা পুরোপুরি দেখার জন্য। বারো থেকে তেরো ঘন্টা জার্নি করার পরে স্বাভাবিকভাবেই শরীরে একটু ক্লান্তি, চোখে একটু ঘুম ঘুম ভাব থাকবে, কিন্তু সেগুলো কোথায় যেন ভ্যানিশ হয়ে গেল ম্যাজিকের মতো। আমি পরে বুঝতে পারলাম এই ম্যাজিক হচ্ছে প্রকৃতি। এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য যখন দেখলাম আর এই উঁচু উঁচু পাহাড়ের উপরে যখন মেঘ দেখলাম, তখন কোথায় যেন ম্যাজিকের মতো মনের দুঃখ, মনের ভার, ক্লান্তি সব কোথায় যেন দূর হয়ে গেল। আসলে এটা প্রকৃতির ম্যাজিক। এই প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসছি কিয়কপ্রাং ইকো রিসোর্টে। এই কিয়কপ্রাং ইকো রিসোর্ট থেকে আসলে আমাদেরকে ইনভাইটেশনটা দেওয়া হয়েছিল এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখার জন্য। Thank you কিয়কপ্রাং ইকো রিসোর্টের যারা ওনার তাদেরকে। কিয়কপ্রাং একটা লামা শব্দ, কিয়ক শব্দের অর্থ হচ্ছে পাথর আর প্রাং শব্দের অর্থ হচ্ছে বিস্তীর্ণ একটা এলাকা, মানে বড় একটা এরিয়া জুড়ে। আর স্থানীয়দের কাছ থেকে শুনছি এখানে নাকি প্রচুর পরিমাণ পাথর ছিল, একসময় এটা চুরি হয়ে গেছে বা কেউ নিয়ে গেছে, এরকম একটা কিছু হয়েছিল। এই এলাকাটা যেহেতু কিয়কপ্রাং নামেই পরিচিত, সেজন্য এই রিসোর্টটার নামও কিয়কপ্রাং ইকো রিসোর্ট নাম দিয়ে দিছে। এবার বাকিটা পথ ট্রেকিং এর সময়। জুতা হাতে নিতে হবে। তবে আমার মনে হয় যে কাদার পরেই মজাটা হবে, কি বলেন ভাই?
আমি ছোটবেলা থেকে সব রাস্তা ট্রেকিং করে অভ্যস্ত।
একটু কষ্ট হইতেছে, একটু শ্বাসও ফুলে আসতেছে। প্রথমে নদী, তারপরে আবার ছোট্ট একটু পাহাড়, তারপর আবার একটা ঝিরিপথ। এখন ঝিরিপথের মাঝখান দিয়ে হাঁটতেছি। এই হচ্ছে ঝিরিপথের মেইন মজা। চোরাবালির মতো আছে, আবার কোথাও একটু শক্ত বালি পাচ্ছি। দম ফুলে গেছে পুরোপুরি, কারণ আমার ট্রেকিং করার অভ্যাস নাই। অনেক আগে করছিলাম, কিন্তু মাঝখানে অনেক বছর এগুলো ধার কাছে ছিলাম না। কষ্ট যাই হয়েছে, ভিউটা দেখেন, উফ, সেরা সেরা ভিউ। বারো থেকে তেরো ঘন্টা জার্নি, তারপর বোটে, তারপর ট্রেকিং করে, এত কিছু করার পরে এসে আসলে এখানে কি পাবেন? দুঃখ পাহাড়, সুখ পাহাড়, আর এই হচ্ছে মাতামুহুরী নদী। আরও পাবেন নদী, পাহাড়, মেঘ, এই তিন অপরূপ সৌন্দর্য একসাথে দেখার সুযোগ। আর সাথে যদি আসে দুপুরের খাবার, মাটির প্লেটে কলা পাতার ওপরে পাহাড়িদের জুম চাষের বিন্নি চালের সাদা ভাত, আর এরকম একটা পরিবেশ, তাহলে তার কোনো কথাই নাই। আমরা ছাড়া এই পাহাড়ে কেউ নেই।
দিনের বাকিটা সময় বন্ধুদের সাথে আড্ডা, গল্প, পাহাড়, মেঘ, নীরব পাহাড়ের পাখির কিচিরমিচির সুরেলা শব্দ, সব কিছু মিলিয়ে মনে হবে এখানে সময়ের কাঁটা থেমে গেছে। আর দিন শেষে রাতে আপনাকে ঘুমাইতে দেবে এইরকম একটা মাচা ঘরে, যা চারদিকটা বানানো হয়েছে বাঁশ দিয়ে, উপরটা ছন দিয়ে মোড়ানো, আর ছোট্ট একটা জানালা। খুব একটা বেশি এক্সপেকটেশন রাখার কিছু নাই। এখানে একটা বালিশ দেবে আর ছোট্ট একটা কার্পেটের মতো দেবে, যেটার উপরে রাতে ঘুমাইতে হবে। রাতের ঘুম শেষে সকালে ঘুম থেকে ওঠার পরে এইরকম একটা মেঘ দেখতে পাবেন, আর সাথে পাবেন পাহাড়ি বিন্নি চালের এরকম পিঠা, পাহাড়ি পাকা কলা আর ডিম।
অল্প খেলে পেট ভরে যায়। এটার সাথে হচ্ছে কলা, পাহাড়ি কলা, আর হচ্ছে ডিম। আরেকটা কথা, এখানকার পরিবেশ সম্পর্কে আমি যতটুকু ধারণা নিছি, ন্যাচারাল ভাবে ন্যাচারাল সব কিছু। আপনার কারেন্ট পাবেন না, নেটওয়ার্ক পাবেন না, ইন্টারনেট পাবেন না। একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে ন্যাচারাল ভাইব পাবেন। সকালে ঘুম থেকে উঠলে মেঘ পাবেন, রাতে ঝিঝি পোকার শব্দ পাবেন, আর হাঁটতে গেলে যদি ভুলে টুলে জোক টোক লেগে যায় পায়ে, সেখানে রক্তচোষা জোক পাবেন। আপনি এগুলো যদি অ্যাভয়েড করতে পারেন ন্যাচারাল ভাইব নেওয়ার জন্য, তাহলে এটা আপনার জন্য কারেক্ট জায়গা। কিন্তু আপনি যদি পশ চলাফেরা করতে চান, যে এসি লাগবে, ইলেকট্রিসিটি লাগবে, ইন্টারনেট লাগবে, মোবাইলের নেটওয়ার্ক লাগবে, তাহলে আমি বলবো ভাই এটা আপনার জন্য না।
এবার কিয়কপ্রাং ইকো রিসোর্ট থেকে যাওয়ার পালা, যাচ্ছি আরেকটা নতুন রিসোর্টে।
এখন হচ্ছে দ্বিতীয় পর্ব, মানে আমরা দ্বিতীয় নম্বর রিসোর্টে চলে আসছি, মিরিঞ্জা লাতুং ভ্যালি। এই দ্বিতীয় ভ্যালিতে হচ্ছে আমরা আজকে রাত্রে থাকবো। পাহাড় মানে ঝিরিপথ, আর ঝিরিপথ মানে হচ্ছে ঝর্ণা, আর সেই ঝর্ণা পাহাড়ে এসে দেখবো না তাকে হয়। কিয়কপাং ইকো রিসোর্টের ঝিরিপথ দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হেঁটে গেলে ঝর্ণা পাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেকিংয়ের ভয়ে আমরা আর যাইনি। মিরিঞ্জা লাতুং ভ্যালি থেকে ট্রেকিং করে পাঁচ মিনিট নিচে নামলে এই ঝর্ণাটা পাওয়া যাবে। এই সুযোগটা হাতছাড়া করি নাই। আর সেই ঝর্ণাটা দেখার জন্য অলরেডি সবাই রেডি, সব চলে যাচ্ছে, আমিও যাচ্ছি এখন। চলুন আগে ঝর্ণাটাকে দেখবো, তারপর উপরের গল্পটা দেখাবো। ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। ভাই খুবই জোস, খুবই জোস, অস্থির অস্থির, একের ক। অল্প একটু ট্রেকিং, বেশি না, পাঁচ থেকে সাত মিনিট ট্রেকিং করলেই এই ঝর্ণাটা পাওয়া যায়। আইসা গোসল করে যাবেন, আশা করি ভালো লাগবে। সময় বাজে এখন অ্যারাউন্ড দুইটা, আর এই ন্যাচারাল ঝর্ণাটাতে গোসল করে এসে এখন রাস্তা থেকে একটু ট্রেক করে উপরে উঠতে হয়েছে।
পারিবাদের বাসায় বললে আর পাঁচ মিনিটের মধ্যে, আমার বাসায় মানে এখনো দশ পনেরো মিনিট লাগবে।
তারপরে উপরে চলে আসলে এইরকম একটা কটেজে আমরা এখন থাকবো। এই রিসোর্টে ইলেকট্রিসিটি পাবেন, ইন্টারনেট পাবেন, মোবাইলের নেটওয়ার্কও পাবেন, সাথে পাহাড়ি খাবারও পাবেন, আর এইরকম একটা ভিউ পাবেন।
মিরিঞ্জা লাতুং ভ্যালির একটা বৈশিষ্ট্য হচ্ছে এই পাহাড়টা একক মালিকানা একটা পাহাড়, এই পাহাড়ের সাথে অন্য কোনো পাহাড়ের লিঙ্ক নেই। সেজন্য এই পাহাড় থেকে ভিউটা কমপ্লিটলি মনে হবে আমার জন্য তৈরি করে রাখছে। আমাদের কাপড় চোপড় সব ঝর্ণা থেকে গোসল করে এসে সব ভিজিয়ে রাখছি। এইখান থেকে হচ্ছে রুমের ভিউ, এই যে এখানে দাঁড়ায়া জাম্পিং জাম্পিং, এই হচ্ছে সামনের ভিউ। অসাধারণ একটা জায়গা, অসাধারণ ভিউ, আর মন খুলে নিঃশ্বাস নেওয়ার মতো। এখানে এসে বসে এক কাপ চায়ে চুমুক দিয়ে যদি এই ব্যালকনিতে বসে সময় কাটানো যায়, অসাধারণ। আমি মিস করতে চাই না, সেজন্য আমি ঘুরে গেলাম। এবার আপনাদের পালা, আপনারা ঘুরবেন কি ঘুরবেন না দেখেন আপনাদের যা ইচ্ছা। পরদিন সকালটা ছিল মেঘাচ্ছন্ন, বৃষ্টি হয়েছিল রাতে, সকালেও টিপটিপ বৃষ্টি ছিল, তার ভিতরেই মেঘ। ফিলটা অনেকটা পাবেন সাজেকের মতো, আপনি কটেজে আছেন, কটেজের মধ্যে মেঘ ঢুকে পড়বে, এরকম একটা ফিল পাইছি মিরিঞ্জা লাতুং ভ্যালিতে। সকালের নাস্তা ছিল ডিম খিচুড়ি। এখানে আপনারা প্যাকেজ পাবেন সাড়ে সাতশো টাকার, সাড়ে নয়শো টাকার তিন বেলা খাবার। চাইলে মডিফাই করে আপনারা পাহাড়ি খাবার বা অন্যান্য যে খাবার খেতে চান সেটার একটা মেনু ওদেরকে দিতে পারবেন, ওরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবে। এই পরিবেশটা সত্যি উপভোগ করার মতো, না আসলে বোঝা যাবে না। এবার মিরিঞ্জা লাতুং ভ্যালি থেকে যাওয়ার পালা। এই ছিল পাহাড় ঝর্ণা ঝিরিপথের গল্প। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটার কোন বিষয়টা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি এই রিসোর্টগুলো সম্পর্কে জানার কিছু থাকে লিখতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। তাহলে দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো লোকেশনে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে ইনশাআল্লাহ। ভাই এখন কোথায় যাব আমরা?
ভাই আমাকে একটু উঠান।
আপনাকে উঠাবো? আমাকে কে উঠাবে?
সিঁড়ি তো এখানে।